নমস্কার, আমি প্রিয়াঙ্কা, গ্রিন গার্ডেন উইথ প্রিয়াঙ্কার পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। আর আজকে হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি, একদম সকাল সকাল আমি ছাদে চলে এসেছি। তাই সকল বাগানি বন্ধুদের আরও একবার গুড মর্নিং, সুপ্রভাত। সবাই খুব ভালো কাটুক। আজকে মহাশিবরাত্রি, শিবরাত্রির দিনে আজ আমি নীলকণ্ঠ মহাদেবের পছন্দের রঙের ফুল নীল, সেই নীল ফুলের কাছে আপনাদের সকলকে নিয়ে এসেছি। এই যে দেখুন, দেখেছেন তো কেমন লাগছে বলুন? এটা হচ্ছে নীলমণিলতা। আমি ভেবেছিলাম ভিডিওটা আমি আজকেই, মানে ফুল যে ফুটেছে বেশ কিছুদিন হয়েই ফুটছে, এখনও ফুটতে বাকি আছে অনেক ফুল। তো ভাবলাম যে আমি শিবরাত্রির দিনেই আজকে ভিডিওটা শ্যুট করে আপনাদের দেখাবো নীলমণি লতা। আমার কাছে বলেছিলাম তিনটে লতা আছে অতি পছন্দের এবং অতি সুন্দর ভাইন জাতীয় গাছ বা লতানো গাছ। এক নম্বর আপনাদের আমি দেখিয়েছিলাম রসুন লতা বা গার্লিক ভাইন, অসাধারণ ফুল হয়, আমি আপনাদের আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা আমার হয়েছিল, ফুল ফুটেছিল। তারপর হয়েছে ভ্যারিস্তা, যেটা আমার গেটে লতানো আছে, আপনারা সবাই দেখেছেন, আমি ভিডিওতে দেখিয়েছি, অরেঞ্জ কালারের ভীষণ সুন্দর একটি লতানো গাছ, ফুলের গাছ। আর এটা হচ্ছে নীলমণি লতা, এটাও একটি অতি সুন্দর। দেখুন এখনও কিন্তু এইগুলো ফুটতে বাকি আছে, ঠিক আছে। আবার কিছু কিছু এই যে ফুটে গেছে, এই যে এখনও দেখুন, দাঁড়ান আমি আপনাদের দেখাই। এই যে দেখুন এখনও কিন্তু ফুটতে বাকি আছে, কিন্তু যেহেতু আজকে শিবরাত্রি, নীলকণ্ঠ মহাদেবের পছন্দের ফুলের রঙের একটা ভিডিও আমি করবো না তাই কি হয়? তো তার জন্যই আজকে ভিডিওটা শ্যুট করলাম। দেখুন এইগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু এখনও ফুটতে বাকি আছে। এই যে এরকমভাবে প্রত্যেকটা ফুল ফুটবে, এই যে এরকমভাবে, ঠিক আছে, এরকমভাবে প্রত্যেকটা ফুল ফুটবে। তো কেমন লাগছে বলুন? আর অনেক ফুল ফুটে গেছে। এই যে দেখুন অসাধারণ একটা নীলের একটা অন্যরকম মানে একটা স্নিগ্ধতা আছে, জানেন তো, মানে নীল তো অনেক রকমের হয়, হ্যাঁ, তো এই নীলের একটা অন্যরকমই স্নিগ্ধতা আছে। আর প্রচুর ফুল ফুটেছে, মানে আমি না ফোনটা নিয়ে যেতে ভয় পাচ্ছি ওইদিকে, জানেন তো। ও বাবা, টপাস করে যদি পড়ে যায় ছাদ থেকে, আমার ছাদ থেকে পুরো নিচে ফোন আমার যাবে। তো এই হচ্ছে ব্যাপার। কেমন লাগছে আপনারা বলুন। দাঁড়ান আমি একটু ওই দিকে নিয়ে গিয়ে দেখাই, আসলে পারছি না কোন দিক থেকে যে নেবো আমি ছবিটা বুঝতে পারছি না। দেখতেন তো যত দিকে লতা গেছে পুরো একদম নীলে নীলে ছেয়ে গেছে। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। ছাদ থেকে যতটা সম্ভব আমি দেখিয়েছি, আবার গ্রাউন্ড থেকেও দেখাতে পারছি না, মানে গ্রাউন্ডে এতটা উঁচুতে উঠে গেছে যে ঠিকঠাক ক্যামেরায় আসছে না, আমি দেখানোর চেষ্টা করেছি। তো এইগুলো প্রত্যেকটা ডালে ডালে যখন ফুল আসবে না, যখন যখন মানে আরও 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 প্রচুর, যখন এখনও তো অনেক ফুটতে বাকি আছে, তো যখন সব ফুলগুলো একসঙ্গে ফুটে যাবে তখন অবশ্যই আমি আপনাদের সঙ্গে আবারও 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 শেয়ার করব। তো আজকে এই সকাল সকাল নীলমণি লতা দিয়ে শুরু করলাম, এইটাই মানে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি যে কেমন হচ্ছে বা কেমন লাগছে আপনারা বলবেন। যদি কারোর নেই তো অবশ্যই এক্ষুনি নার্সারি যান। এই সময় নার্সারি, প্রত্যেকটা নার্সারি, যে কোনো জায়গায় সব নার্সারিতেই নীলমণি লতা এই সময় পাওয়া যায়। কেন কি এটা তো সিজন, এটা ফুলের টাইম, একদম ফুল সহ গাছ আপনারা পেয়ে যাবেন। আর গ্রাউন্ডে লাগালে তো বুঝতেই পারছেন এইরকমই আমার মতো প্রচুর প্রচুর ফুল পাওয়া যাবে। আর যারা টবে লাগাবেন বা ক্রেটে লাগাবেন তাদের পক্ষেও কিন্তু নীলমণি লতা করা সম্ভব। তবে একটা অবশ্যই একটা সাপোর্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে ওই একটু রিং টাইপের সাপোর্ট দিলেই খুব সুন্দর নীলমণি লতা একদম পুরো ফুলে ফুলে ছেয়ে যাবে। ওই দিকটাতে দেখুন, আমি ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, দেখুন আপনারা দেখুন কত সুন্দর, মানে এই ডালগুলোর জন্য দেখাচ্ছে না, মানে কতটা সুন্দরভাবে ফুলটা ফুটেছে আপনারা আশা করি বুঝতে পারছেন। প্রচুর, মানে এটা যদি আমার একটা ছোট জায়গায় থাকতো তাহলে তো এক জায়গায় সমস্ত লতাগুলো বুশি হয়ে থাকতো, তাহলে আরও আপনাদের বোঝাতে সুবিধা হতো, কিন্তু গ্রাউন্ডে আছে তো তাই। আর ফুলটা বললাম যে কালারের মধ্যে একটা অন্যরকম স্নিগ্ধতা আছে, একটা অন্যরকম মায়াবী ব্যাপার আছে। এই নীলটা একটা অন্য রকমেরই নীল, যাদের কাছে আছে তারা জানে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, অসাধারণ নীলমণি লতা। যাদের নেই তারা এক্ষুনি আজকেই একদম মহাশিবরাত্রির দিনে যদি সুযোগ সময় পান তাহলে গিয়ে নিয়ে আসুন, নাহলে পরে আনলেও চলবে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমই আমি আপনাদের সুন্দর সুন্দর ফুল দেখাতে থাকবো, তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টাটা।